আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। বিষয়টা হচ্ছে, রমজানে সেহরির টাইমে বা তাহাজ্জুদের সময় আমাদের মসজিদগুলোতে উচ্চ সুরে বিভিন্ন গজল বা ইসলামী সঙ্গীত বাজায়। আমি জানতে চাচ্ছি, তাহাজ্জুদের সময় ইসলামিক সঙ্গীত গজলের কি কোনো আলাদা কোনো ফজিলত আছে যে যেটা বাজালে নেকি হবে এরকম কিছু, বা তাহাজ্জুদের চাইতেও কি গুরুত্ব? এই রমজান মাস আমরা বছর শেষে মাস পাই, যে মাস মুসলমানদের আত্মশুদ্ধি এবং ইবাদত করার জন্য একটা বিশেষ সুযোগ বয়ে নিয়ে আসে। তাহাজ্জুদের সালাত রমজান মাসের অন্যান্য আমলগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল। কেননা তাহাজ্জুদের সময় হাদিসে পাওয়া যায়, তাহাজ্জুদের সময় মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিশেষ রহমত দান করেন। তাহলে এত ফজিলতপূর্ণ একটা সময়কে আমরা কেন লাউড স্পিকারে বিভিন্ন ওয়াজ বা বিভিন্ন ই করে মানুষের মনোযোগে আমরা বিঘ্ন ঘটাবো? বা আবার আশেপাশে অনেক অসুস্থ ব্যক্তিও থাকে, যাদেরকে অনেক সময় সমস্যা হয়। তো কিছুদিন আগে, প্রায় 5-6 দিন আগে আমাদের ধর্ম উপদেষ্টাও তার টাইমলাইনে একটা পোস্ট করেন এই বিষয়টা নিয়ে সবাইকে সচেতন করার জন্য। তো সব মিলিয়ে আমাদের আশেপাশে গত 2 দিন যাবত দেখতেছি যে বিশেষ বক্তাদের ওয়াজ রাত 2টা 3টা বাজে লাউড স্পিকারে ওয়াজ ছেড়ে দিচ্ছেন। ভাই, কেন ভাই? এটার কি বিশেষ কোনো ফজিলত আছে তাহাজ্জুদের সালাতের চেয়ে? তো আমি আশা করি এই বিষয়টা সবাই লক্ষ্য করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।